আজকে সকাল থেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশ কয়েকটা ভিডিও আমার চোখে পড়ছিল এবং সেই ভিডিওর সঙ্গে কিছু কমেন্ট। আমি ধরে নিচ্ছি সোশ্যাল মিডিয়ার কমেন্টগুলো অনেক সময় একটু বাড়াবাড়ি থাকে, কিন্তু ভিডিওগুলো তো মিথ্যা কথা বলছে না। তো দেখলাম ওই ভিডিওগুলোতে মার্কিন বিমান বাহিনীর একটা এয়ারপ্লেন, একাধিক এয়ারপ্লেন, এবং তার সঙ্গে একটা ভিডিও দেখলাম, ওখানে একজন লোক চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে দুবাই যাচ্ছে। উনি বলছিলেন যে আমি দুবাই যাচ্ছি, আমি এয়ারপোর্টে ইউএস মানে এয়ারফোর্সের এই এইগুলো বিমানগুলো দেখছি এবং লোকগুলি নামছে এবং এয়ারপোর্টে তারা তাদের মালামাল নিয়ে যাচ্ছে, হোটেলে উঠছে। এই সমস্ত খণ্ড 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 অনেকগুলি ভিডিও আমি দেখলাম এবং সেই সঙ্গে অনেকে ভিডিওতে পাশে যে কমেন্টগুলো করেছেন সেই কমেন্টগুলোতে এই ধরনের মন্তব্য করেছেন যে বহুদিন ধরে বলা হচ্ছিল যে আমাদের চট্টগ্রাম এলাকার সেন্ট মার্টিন এলাকায় এই এলাকাগুলোতে মার্কিন সেনাবাহিনীর একটা অবস্থান থাকতে পারে এবং এ ধরনের কিছু একটা হচ্ছে কি না, এ ধরনের কথা সেখানে লেখা ছিল। দেখুন, স্পেকুলেশন তো অনেক কিছুই থাকে। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন উনি বারবার কিন্তু বলছিলেন যে সেন্ট মার্টিন তাদেরকে দিয়ে দেওয়ার কথা বলা হচ্ছিল এবং তারপর সেন্ট মার্টিনে যখন আমাদের এই নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এসে সেন্ট মার্টিনে মানুষের অবাধ যাতায়াতকে সীমাবদ্ধ করে দিল, নিষিদ্ধ করে দিল, তখন কিন্তু সেই স্পেকুলেশনগুলো আবার প্রাণ পেল। এরকমই হয়, হয়তো কিছুই না, হয়তো পরিবেশের জন্য করা হয়েছে, আমি ঠিক জানি না কেন করা হয়েছে। এত বছর তাহলে পরিবেশ নষ্ট হচ্ছিল বোধ হয়, রিজওয়ানা হাসান এসে পরিবেশকে উদ্ধারের জন্য লেগে গেলেন। ওখানকার মানুষের জীবনযাপন কেমন হলো, তাদের কষ্ট বাড়লো কি কমলো, এগুলো নিয়ে কোনো আলোচনা কিন্তু নাই। ওখানকার শ্যাওলা রক্ষা করতে হবে, ওখানকার শামুক ঝিনুক রক্ষা করতে হবে, এগুলো নিয়ে খুব মানে খুবই পীড়াপিড়ি শুরু হলো আর কি, মাতামাতি শুরু হলো, সবাই বাহবা টাহবা দেওয়া শুরু করলো। যাক, এগুলো হতে থাকবে, কিন্তু মানুষ কিন্তু এর সঙ্গে মিলিয়ে আগের যে স্পেকুলেশন অথবা আগের প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেগুলোর সঙ্গে কিন্তু মিলিয়ে নানা ধরনের কথা কিন্তু তারা বলা শুরু করলো এবং এই যে বলা বলি এটাকে কেউ কিন্তু ক্লিয়ার করলো না। এবং তার মধ্যে মাঝখানে আবার শুনলাম আমাদের এক নিরাপত্তা উপদেষ্টা ছিলেন, আছেন এখন উনি, খুব পাওয়ারফুল লোক, উনি আবার মানবিক করিডোর দেওয়ার কথা বললেন, সেটা নিয়েও নানা আলোচনা হলো। আমরা বারবার দেখছি যে যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেদিকেই যেন, যেগুলো নিয়ে সবচেয়ে বেশি সন্দেহ আসছে সেগুলোই যেন এই সরকারের সবচেয়ে আগ্রহের ব্যাপার। মানবিক করিডোর দেওয়া অথবা আমাদের পোর্ট লিজ দেওয়া, যে পোর্ট এখন রেকর্ড সংখ্যক আয় করছে, রেকর্ড পরিমাণ আয় করছে আমাদের পোর্টগুলো এখন নৌবাহিনী হাতে পড়ার মানে দায়িত্ব দেওয়ার পর, তারপর সেটা কিন্তু আলটিমেটলি নৌবাহিনীর কাছে থাকবে না, বিদেশে একটা কোম্পানির কাছে সেটা লিজ দেওয়া হবে। এই লিজ কিভাবে দেওয়া হলো, এটা কি কোনো টেন্ডারের মাধ্যমে হয়েছে, এটা কি আন্তর্জাতিক কোনো প্রতিযোগিতার মাধ্যমে হয়েছে, এই সমস্ত প্রশ্ন কেউ করছেও না, কেউ উত্তরও দিচ্ছে না। কিন্তু দেওয়া হবে এটা নিশ্চিত থাকেন আপনি, হয়তো নভেম্বর থেকে দেওয়া হচ্ছে। তো এগুলো হচ্ছে মানে যেগুলো নিয়ে সন্দেহ বাড়ছে ঠিক সেগুলোর ব্যাপারে যেন এই সরকারের বেশি উৎসাহ আমরা দেখতে পাচ্ছি।
তো এই যে বিমানের এই মানে ইউএস মানে এয়ারফোর্সের যে আগমন আমাদের দেশে, সেটার ব্যাপারে আমি একটু খোঁজ খবর করার চেষ্টা করলাম, দেখলাম যে না, এটার ব্যাপারে মার্কিন দূতাবাসে কিন্তু একটা বিবৃতি দিয়েছে। আবার আরও একটু নক করে দেখলাম যে না, দুদিন আগেই এ সংক্রান্ত একটা প্রেস রিলিজ আমাদের আইএসপিআর মানে আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগ যারা আছে তারা দিয়েছিল। সেটা চোদ্দ তারিখে রবিবার, গত রবিবার তারা একটা বিবৃতি দিয়েছিল এবং তারা বলেছিল যে এটা একটা operation Pacific Angel twenty five dash three, এটা নাকি শুরু হতে যাচ্ছে আমাদের এখানে। এবং চট্টগ্রামে বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হকের উদ্বোধন হয়েছে এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে বিমান বাহিনী প্রধানরা ছিলেন এবং তারা জানিয়েছেন এখানে বাংলাদেশ বিমান বাহিনীর একশো পঞ্চাশ জন এবং যুক্তরাষ্ট্রের বিরানব্বই জন সদস্য অংশ নিচ্ছেন এবং এখানে সেনাবাহিনী এবং নৌবাহিনীর লোক সদস্যরাও এই মহড়ায় যোগ দিবেন। আইএসপিআর থেকে তখন জানানো হয়েছিল এই মহড়া দুই দেশের বিমান বাহিনীর পেশাগত দক্ষতা বৃদ্ধি করবে, অভিজ্ঞতা বিনিময়, আন্তঃকার্যক্ষমতা জোরদার, এরকম অনেক কিছু তারা করবে, মানে আমাদের অনেক লাভ টাভ হবে আর কি। তো আমাদের লাভ এতদিন দরকার পড়ে নাই, হঠাৎ করে এই সরকারের আমলে এসে দরকার পড়ছে কেন সেটা জানি না, আমরা বলতে পারবো না। তো লাভ যদি হয় ভালো, হঠাৎ করে আমরা লাভের মুখ দেখা শুরু করেছি যুক্তরাষ্ট্রের কাছ থেকে তাও, এবং সেই লাভ দেওয়ার জন্য তাদের বিমান বাহিনীর লোক উড়ে এসে আমাদের এখানে চলে এলেন। যাক ভালো, এগুলো নিয়ে আমরা কোনো খারাপ কিছু বলবো না। কিন্তু আজকে যখন তারা এলেন তখন আমরা মার্কিন দূতাবাসের কাছ থেকে একটা প্রেস রিলিজের মতো পেলাম। সেখানে সেই বার্তায় বলা হয়েছে, এই বার্তাটা আপনারা একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, বার্তায় বলা হয়েছে যে কেন তারা আসছে। তারা বলেছেন যে মানবিক সহায়তা এবং দুর্যোগ মোকাবেলাকে কেন্দ্র করে পরিচালিত সাত দিনের বহুপাক্ষিক এই কর্মসূচিতে অংশ নিয়েছেন যুক্তরাষ্ট্রের বিরানব্বই জন এবং বাংলাদেশ বিমান বাহিনীর নব্বই জন সদস্য। এটা কে বলছে? মার্কিন দূতাবাস। একটু আগে যেটা আইএসপিআর পড়লাম সেখানে কিন্তু ছিল বাংলাদেশ বিমান বাহিনীর দেড়শো জন, দেড়শো জন থেকে কমে এখন নব্বই জনে আসলো। আসুক, তারপর তারা বলেছেন শ্রীলঙ্কা বিমান বাহিনীর দুইজন চিকিৎসাকর্মী, ওরেগন এয়ার ন্যাশনাল গার্ড এবং আঞ্চলিক সহযোগী অংশীদাররা এখানে থাকবে। খুব ভালো কথা। মার্কিন দূতাবাস আরো কি বলছে এটাও একটু মন দিয়ে শোনেন। তারা বলেছেন যে প্যাসিফিক অ্যাঞ্জেল টোয়েন্টি ফাইভ যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের চলমান প্রতিরক্ষা সহযোগিতা এবং মানবিক প্রস্তুতির অঙ্গীকারকে সুস্পষ্টভাবে প্রতিফলিত করে, যা ভবিষ্যৎ সংকটে দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা জোরদার করবে। খেয়াল করবেন, তার মানে আমাদের মধ্যে চলমান কি আছে? প্রতিরক্ষা সহযোগিতা। আমাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সহযোগিতাটা কি ভাই, এটা একটু বোঝার চেষ্টা করি আমরা। কি আমাদের তার সঙ্গে কিসের প্রতিরক্ষা সহযোগিতা সে আমাদের করবে? এটা কি চলমান, মানে আগের থেকে চলছিল? কবে থেকে চলা শুরু করলো? এই সরকারের আমলে চলা শুরু করলো নাকি আগে থেকে, অনেক আগের থেকে চলছিল?
বিষয়টা কিন্তু ক্লিয়ার না। যদি এই সরকারের আমলে চলা শুরু করে তো সেটাকে আমরা জানি, এদেশের জনগণ জানে নাকি জানার কোনো প্রয়োজন নেই? ডক্টর ইউনূস এবং তার সরকার জানলে চলবে? এটা আমি ক্লিয়ার না জিনিসটা, আপনারা কেউ ক্লিয়ার হলে আমাকে বলবেন। আচ্ছা, তারপরে আবার বলছে যা নাকি ভবিষ্যৎ সংকটে দ্রুত ও কার্যক্রিয়া কার্যকর প্রতিক্রিয়া জানানোর সক্ষমতাকে জোরদার করবে। একটু সতর্কভাবে খেয়াল করবেন যে ভবিষ্যতে যে সংকট হতে পারে যদি হয়, সেখানে দ্রুত কার্যকর করবে। দ্রুত কার্যকর অর্থটা কি? তার মানে তারা আশেপাশে থাকবেন। আমাদের এখানে কোনো ঘাঁটি হতে যাচ্ছে? এই প্রশ্নটা কিন্তু ভাই আসবে। দেখুন, আরেকটা কথা ওনারা বলেছেন, ওনারা বলেছেন যে বাস্তবসম্মত সংকটের অনুকরণে করা এই মহড়া অংশীদার দেশগুলোর প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার সামর্থ্য বৃদ্ধি করে, আঞ্চলিক সহনশীলতা গড়ে তোলে এবং এখান থেকে খেয়াল করেন, এবং ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে দীর্ঘমেয়াদী নিরাপত্তা সহযোগিতাকে সুদৃঢ় করে। এই যে কথাটা, যে ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে দীর্ঘমেয়াদী নিরাপত্তা সহযোগিতাকে সুদৃঢ় করে, ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে দীর্ঘমেয়াদী নিরাপত্তা সহযোগিতা কে কার কাছে চেয়েছে? আমরা কি যুক্তরাষ্ট্রের কাছে চেয়েছি? চাইলে আমরা কেন চেয়েছি? এবং তারা যদি দীর্ঘমেয়াদী আমাদেরকে নিরাপত্তা সহযোগিতা দেয়, কিভাবে দেবে? প্রতিবার প্লেনে করে আসবে নাকি এখানে কোথাও থাকবে? দেখুন, এই সমস্ত অজুহাত দিয়েই কিন্তু এশিয়ার অনেক দেশে যুক্তরাষ্ট্র ঘাঁটি করেছে, দক্ষিণ কোরিয়ায় করেছে, কাতারে করেছে। কাতারে করেছে কিন্তু কাতারে কোনো কাজে লাগে নাই। কয়েকদিন আগে কিন্তু কাতারে যখন নাকি ইসরায়েল থেকে হামলা করা হলো, তখন কিন্তু যুক্তরাষ্ট্রের ওখানে যে ঘাঁটি আছে, সবচেয়ে সবচেয়ে বড় ঘাঁটি বলা হয় কাতারকে, তো সেই ঘাঁটি কিন্তু কোনো কাজে লাগে নাই, তারা কোনো কাজই করে না, চুপচাপ বসেছিল। তো ঘাঁটি করবে আমাদের এখানে? কোথায় করবে ঘাঁটি? সেন্ট মার্টিনে করবে? আমরা জানি না কিছু, বাট প্রশ্নগুলো তো উঠবে। দেখুন, এই ঘটনা যখন দেখছি আমরা, আজকে আমি সোশ্যাল মিডিয়ায় অনেকগুলি অনেকের অনেক রকম কমেন্ট পড়েছি। আমি একটা কমেন্ট গেলে আপনি পড়বো এবং সেই কমেন্টের কিছু মানে পোস্ট পড়বো, সেই পোস্টের কিছু কমেন্ট আমি পড়বো। এই পোস্টটা আমি নিয়েছি এই কারণে, উনি একজন বিখ্যাত মানুষ, উনি হলেন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। এই ভদ্রলোককে আমি পার্সোনালি ব্যক্তিগত জীবনে খুবই পছন্দ করি। এতে হয়তো আমার প্রতি অনেকে আবার ক্ষিপ্ত হয়ে যাবেন, হতে পারেন ভাই, কিছু যায় আসে না আমার, আমি যেটা করি সেটাই বললাম। আমি ওনাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি। উনি একটা পোস্ট দিয়েছেন, স্ট্যাটাস দিয়েছেন, উনি লিখেছেন, সেন্ট মার্টিনে মার্কিন রণতরী, মার্কিন ঘাঁটি প্রস্তুত হচ্ছে, এখন সার্বভৌমত্ব কোথায় গেল? এটা হলো ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের একটা পোস্ট। এই পোস্টটা আমি যখন নিয়েছি, উনি পোস্টটা দেওয়ার ছয় ঘন্টা পরে এটা আমি ওখান থেকে কপি করেছি। এই ছয় ঘন্টার মধ্যে এখানে ষোলো হাজার লোক রিয়েক্ট করেছে। এর মধ্যে সবই হয় লাইক অথবা তারা মানে আপনার উদ্বেগ প্রকাশ করেছে। আর সেখানে এক হাজার সাতশো কমেন্ট পড়েছে, দু হাজার একশো শেয়ার হয়েছে এই পোস্টার। এবং এই পোস্টের পরে আমি এখানে দেখতে পাচ্ছি কয়েকজন কমেন্ট করেছেন। আমি দুইটা কমেন্টকে বলবো, আপনি দুইটা তিনটা কমেন্ট আপনাদের পড়ে শোনাবো। একটা কমেন্ট লিখেছেন মিস্টার নাসির উদ্দিন বিডি, তিনি লিখেছেন আমেরিকার ওয়ার্ক পারমিট ভিসা চালু হবে, তাদের যেহেতু ঘাঁটি প্রস্তুতি নিচ্ছে, আমরা আমেরিকা হয়ে গেছি। একটু ফান করা কিন্তু, কিন্তু কমেন্টটা কিন্তু ইন্টারেস্টিং। আরেকটা কমেন্ট করেছেন ফারজানা আফরোজ, তিনি লিখেছেন সকাল থেকে এই নিউজ ভিডিও বারবার আসছে, তার আর মনে হচ্ছে আমরা আবার পরাধীন হতে যাচ্ছি। আমি আরেকটা কমেন্ট পড়ব, আরো দুটো কমেন্ট। সে একটা লিখেছেন মাহবুব হক, তিনি লিখেছেন শেখ হাসিনা তো দেশ বিক্রি করে দিয়েছে, কোনো দলিল বা চুক্তিপত্র ইউ সরকার দেখাতে পারেনি। ইউ ইউ মানে কোথাও আমার মনে হয় এই বলতে কি বোঝাচ্ছে আমি জানি না, হয়তো ইউনুসও হতে পারে, I am not sure. এই এক বছরে কিন্তু ইউ গং বিক্রির কাজটা ঠিকই করে ফেলেছে, সবই তো দৃশ্যমান হচ্ছে। আমি আরেকটা কমেন্ট পড়ছি, এটি শেষ কমেন্ট। সৈয়দ জাহিদুন নবী তিনি লিখেছেন very true, one hundred plus U S army personnel arrive today in Chittagong, hotel Radisson Blu made empty for their stay, full Chittagong city putted on extra security. মানে পুরো চিটাগাং সিটির মধ্যেই একটা বাড়তি নিরাপত্তা জারি করা হয়েছে এবং রেডিসন ব্লু যেটা আছে চিটাগাংয়ের, সেটাকে খালি করে দেওয়া হয়েছে এদেরকে থাকার জন্য। দেশে কি এখন সে ধরনের কোনো মারাত্মক সিচুয়েশন উপস্থিত হয়েছে যে এমনভাবে একটা ফাইভ স্টার হোটেলকে খালি করে তাদেরকে রাখতে হবে এবং চিটাগাং সিটিতে বাড়তি নিরাপত্তা করতে হবে? কেন আসলে হচ্ছেটা কি? কিছু হয়তো কিছুই হচ্ছে না, আমি জানি না কি হচ্ছে, কিন্তু আমি এটুকু অন্তত তোমাকে বলতে পারি মানুষের মধ্যে একটা সন্দেহ তৈরি হয়েছে, মানুষ আতঙ্কিত বোধ করছে এবং এগুলো হয়তো কিছুই হতো না, কিন্তু মানুষ মেলানোর চেষ্টা করছে যে আগের সরকার প্রধান যে আশঙ্কাগুলি প্রকাশ করেছিল সেই আশঙ্কাগুলি কি বাস্তবায়িত হতে যাচ্ছে? হয়তো হচ্ছে না, কিন্তু মানুষের মধ্যে সন্দেহটা জাগ্রত হয়েছে। এই সন্দেহটা কিন্তু দূরীকরণের দায়িত্ব এই সরকারের। সরকার কি বলবে আমি জানি না, এবং কি বললে মানুষ বিশ্বাস করবে সেটাও জানি না, অথবা কি বললে মানুষের সন্দেহটা আরো তীব্র হবে সেটা আমি বলতে পারবো না। তবে আমি সরকারের কি বলে সেটা দেখার অপেক্ষায় আছি।